T twenty বিশ্বকাপের বহুল আলোচিত ভারত পাকিস্তান ম্যাচ আজ। দুই প্রতিবেশী হাই ভোল্টেজ ম্যাচ খেলতে এখন আছে শ্রীলঙ্কায়। ভারতীয় ক্রিকেট বোর্ড এবারের সফরে খেলোয়াড়দের তাদের স্ত্রী বা প্রেমিকাকে সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। হার্দিক পান্ডিয়ার সঙ্গে আছেন তার প্রেমিকা। খেলার আগে নতুন করে আলোচনায় এখন এ বিষয়। সব জায়গায় একই সাথে দেখা যাচ্ছে মাহিকা শর্মা ও হার্দিক পান্ডিয়াকে। অনেকেই ভাবছেন ভালোবাসা দিবস উদযাপনে একসাথে আছেন তারা। এদিকে ভালোবাসা দিবসে হার্দিক পান্ডিয়া প্রেমিকাকে উৎসর্গ করে ট্যাটু করেছেন, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায়। স্ত্রী নাতাশা স্তানকোভিচের সঙ্গে বিচ্ছেদের পর হার্দিক পান্ডিয়া সম্পর্কে জড়িয়েছিলেন গায়িকা জেসমিন ওয়ালিয়ার সঙ্গে। সেই সম্পর্ক ভাঙার খবরের পর এবার মডেল ও অভিনেত্রী মাহিকা শর্মার সঙ্গে প্রেম করছেন হার্দিক। মাহিকার বেড়ে ওঠা দিল্লিতে। নেভি চিলড্রেন স্কুল থেকে স্কুল জীবন শেষ করার পর তিনি কলেজে অর্থনীতি ও ফাইন্যান্সে পড়াশোনা করেন। শিক্ষাজীবন শেষে বিনোদন দুনিয়ায় পা রাখেন মাহিকা। তিনি অভিনয় ও মডেলিং শুরু করেন। দুই হাজার চব্বিশ সালে ইন্ডিয়ান ফ্যাশন অ্যাওয়ার্ডসে জিতেছেন মডেল অব the year খেতাব। এছাড়া এল ম্যাগাজিনেও তাকে মডেল অব the season হিসেবে স্বীকৃতি দিয়েছে।